Welcome to Banglar Khobor official YouTube channel. আপনারা জানেন আজকে আমরা পয়লা সেপ্টেম্বরে দাঁড়িয়ে আছি। এই পয়লা সেপ্টেম্বরে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন হলো, তবে দুটা বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, যে আপডেটটা না শেয়ার করলেই নয়। আপনারা থাম্বনেলে দেখতেই পাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে একটা বড় আপডেট আছে, এর পাশাপাশি এলপিজি গ্যাস সিলিন্ডার নিয়ে কিন্তু একটা বড় আপডেট আছে। আমরা দীর্ঘদিন ধরে আপনাদের বলেছি যে পয়লা সেপ্টেম্বরে এলপিজি গ্যাসের দাম কীরকম নির্ধারণ হচ্ছে সেটা স্পষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেল। সমস্ত কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন আজকের এই প্রতিবেদনে। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এর ফলে আমরা যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের কাছে শেয়ার করব সেই আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। সবার আগে আপনারা পশ্চিমবাংলার মহিলাদের জন্য এই আপডেটটা আমরা শেয়ার করি। আপনারা অলরেডি আগস্ট মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়েছেন। আপনারা জানেন যে আপনারা প্রত্যেকেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আপনারা যারা সুবিধা পাচ্ছেন, অনেক মহিলা পাচ্ছে হাজার টাকা করে, অনেকেই পাচ্ছে বারোশো টাকা করে। জেনারেল মহিলারা বিশেষত হাজার এবং বিভিন্ন ক্যাটাগরির ভুক্ত মহিলারা কিন্তু পাচ্ছে বারোশো টাকা করে। তো বিভিন্ন জায়গায় একটা খবর উঠছে, সামনে পুজো আছে, সেই পুজো উপলক্ষে সেপ্টেম্বর মাসে প্রত্যেককেই ডবল টাকা দেওয়া হবে। এটার সত্যতা কি? বেশি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে আমি পছন্দ করি না, এটা পুরোপুরি ফিক্স। আপনাদের যেরকম আগে যেরকম হাজার টাকা বারোশো টাকা করে দেওয়া হতো সেই রকমই দেওয়া হবে, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। হ্যাঁ, আপনারা অনেকেই দু হাজার এবং চব্বিশশো টাকা করে পাবেন, যাদের আপনাদের আগস্ট মাসের পেমেন্টটা পেন্ডিং রয়েছে, একমাত্র আপনারা তারাই ডবল টাকা পাবেন, না হলে এখানে পুজো উপলক্ষে কোনো ডবল টাকার কোনো প্রশ্নই আসবে না। ক্লিয়ার? এখন কথা হচ্ছে আপনারা টাকা কবে পাবেন। ইতিমধ্যে কিন্তু নবান্ন সূত্রে যে আপডেট উঠে এসেছে যে সেপ্টেম্বরের দুই তারিখ থেকে প্রত্যেকের মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া শুরু হবে। তবে এটাও স্পষ্ট জানানো হয়েছে, কোটি কোটি মহিলা এই সুবিধার অন্তর্ভুক্ত, একবারে সবাইকে দেওয়া সম্ভব নয়, তাই কয়েকটা ধাপে কিন্তু এই টাকাটা বিলি করা হবে। হয়তো আপনাদের কারো সেপ্টেম্বরের দুই তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে ঢুকলো, কারো পাঁচ তারিখ থেকে ছ তারিখ বা সাত তারিখের মধ্যে ঢুকলো, বা কারো দশ তারিখ থেকে বারো তারিখের মধ্যে ঢুকলো, এইরকম কিন্তু কয়েকটি ধাপে কিন্তু আপনাদের পেমেন্টটা দেওয়া হবে। তাই আপনাদের বলবো আপনারা কিন্তু একদম ধৈর্য সহকারে এই মাসের কিন্তু পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে লক্ষ্মীর ভাণ্ডারে। ক্লিয়ার? এখন আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা জানেন এলপিজি গ্যাস সিলিন্ডারের প্রত্যেক মাসের শুরুতে একটা দাম পরিবর্তন হয়। যেমন আপনারা দেখেছেন আগস্টে একরকম দাম ছিল, আগস্টের আগে জুলাইয়ে একরকম দাম ছিল, এবার সেপ্টেম্বরে আরেক রকম পরিবর্তন হচ্ছে। কীরকম পরিবর্তন? এলপিজি গ্যাস সিলিন্ডারে কিন্তু একটা বিরাট বড় পরিবর্তন হলো, এক ধাক্কায় কিন্তু দাম বেড়ে অনেকটাই হয়ে গেল। কোন ক্ষেত্রে হলো? আপনাদের ভয়ের কিছু নেই, আপনারা বাড়ির যে রান্না জ্বালানি গ্যাস ব্যবহার করছেন সেখানে দামের কোনো পরিবর্তন হলো না। আগস্ট মাসে আপনাদের যেরকম দাম ছিল সেই রকমই থাকলো। তাহলে কোথায় এলপিজি গ্যাস সিলিন্ডার দাম বেড়ে গেল?
বাণিজ্যিক ক্ষেত্রে যে গ্যাসগুলো ব্যবহৃত হয় গ্যাস সিলিন্ডার, সেখানে কিন্তু দাম বেড়ে গেল। সেখানে কিন্তু এক ধাক্কায় কিন্তু এবার সেপ্টেম্বর মাসে কিন্তু উনচল্লিশ টাকা বেড়ে গেল। অবশ্যই এটা কিন্তু একটা খারাপ একটা কিন্তু প্রভাব পড়বে মানুষের কাছে, ঠিক আছে, মধ্যবিত্ত মানুষের কাছে। তবে বাড়ির জ্বালানির গ্যাসের ক্ষেত্রে কিন্তু কোনো দাম পরিবর্তন হলো না, সেটা কিন্তু অপরিবর্তিত হয়ে থেকে গেল। আপনাদের আগস্ট মাসে যেরকম ছিল সেই রকমই থাকলো। তো আজকে আপনাদের এই যে গুরুত্বপূর্ণ দুটো আপডেট আমরা শেয়ার করলাম, সেই আপডেটগুলো কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের সুন্দর মতামত।